মহিনন্দ ইউনিয়নের জায়গা জমির জের ধরে বাড়িঘর ভাঙচুর ও লোটপাট। কিশোরগঞ্জ প্রতিনিধি। মহিনন্দ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাসিন্দা মোশা হোসনা আক্তার অভিযোগ করেন, পূর্বের জমিজমা বিরোধ নিয়ে প্রতিবেশী সঙ্গে আমাদের অনেক দিন যাবৎ ঝগড়া বিবাদ মামলা চলছে। আমরা এদের অত্যাচারে এখন বাড়িঘরে থাকতে পারি না, মানুষের বাড়ি বাড়ি থাকতে হয়। এখন ওরা এই সুযোগে আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, পুকুরের মাছ সব চুরি করে নিয়ে গেছে এবং আমাদের বসতভিটার ঘরের দরজা, জানালা, মারুল, কিন ইত্যাদি মালামাল সবকিছু লোটপাট করে নিয়ে গেছে। বিষয়টি চেয়ারম্যান ও মেম্বারকে জানালে ওরা বলে আইনের কাছে জানানোর জন্য।
আছে খাইলে থাকবো কুত্যা, থাকলে সে নয় হয়তো তার সম্পত্তি তা
যাদের বিরুদ্ধে অভিযোগ জানান তারা হল মোহাম্মদ সাইফুল ইসলাম পঁয়ত্রিশ বছর,
আজকে যে বাড়ি ভাঙচুর হচ্ছে এটার বিষয়
এটা আমার সামনে ভাঙছে,
সুজন পঁচিশ বছর, বাবু,
আজকে।
প্রতিদিনই ভাঙিয়ে নিতেছে, প্রতিদিনই নিয়ে যাচ্ছে।
রাজন, আকবর আলী পঁয়তাল্লিশ বছর, হানিফা পঁয়ষট্টি বছর।
মার্ডার করছে, মার্ডার পিছনে মার্ডার হবে। এটা বাড়ি ঘর ভাঙিয়ে নেবেন কেমনে?
এলাকাবাসীর পক্ষ থেকে জানান মোহাম্মদ মঞ্জিল মিয়া ও শুকুর
হ্যাঁ।
মহিনন্দ মাইজপাড়া।
আলী বলেন, এদের জন্য এলাকার মানুষ খুবই অশান্তিতে আছে।
আমাদের বাড়ি ঘর সব কিছু লুটপাট করে গেছে আর ভাঙ্গে নিয়ে গেছে।
তারা মাদক সেবনকারী ও মাদক বিক্রয় করে।
শুক্কুর আলী, শুক্কুর আলীর ছেলে বাবু, ইদ্রিস, আকবর আলী, রাজন, সুজন, এরা কালকেও আমাদের একটা ঘর ভাঙ্গে নিয়ে গেছে, আজকেও একটা ঘর ভাঙ্গে আমাদের নিয়ে গেছে।
এদের জন্য যুবসমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তাই প্রশাসনের কাছে দাবি জানাই সুষ্ঠু তদন্তের মধ্যে আমরা ইহার বিচার কামনা করি।
তারপরে মনে করেন এরা খুব অত্যাচার জুলুম আমরা উপরে করতেছে। আমরা আপনার কাছে বিচার চাই, আমাদের বিচারটা আপনারা দেখবেন এবং করবেন, সঠিক বিচারটা করবেন। আমাদের উপরে এমন অত্যাচার করতেছে, আমরা এলাকায় আমাদেরকে বিততেই পারি না, যেদিকে দেহে এইদিকে লাঠি লই আমরা দৌড়া। স্যার আমরা দেশ ছাড়া করছে, আমরা এখন বাইরে করে যাইতে পারি না, আমরা বাড়ি ঘর হেরা দহলে নিচ্ছে, আমরা বাড়ি ঘর ভাঙ্গে নিচ্ছে গা। এখন আমরা আপনার কাছে বিচার চাই, আমরা বিচার করবেন। আমরা তো কাগজপত্র যা কিছু আছেন সব কিছু ধান চাউল গরু বাছুর সব নিয়ে গেছে। এখন আমরা বাড়িতেই স্যার যাইতে পারি না, মিথ্যা মামলা আমরা হাসাই আমরা দেশ ছাড়া করছে।